আচ্ছা, বাচ্চা ছেলে সাইকেলে চাপে, প্রথমে কি সিটে চেপে যায় না হাফ প্যাডেলে চাপে? জোরে বলুন। প্রথমে হাফ প্যাডেলে চাপে। তাই তিলক যদি কেউ করতে চান তাহলে প্রথমে স্কুলে ভর্তি হন। কোন স্কুল? ঘরেই আপনার হয়ে যাবে, কেউ কিচ্ছু বলবে না। জল তিলক করলে আপনার লাভ আছে। বৈষ্ণব শাস্ত্রে জল তিলকের কথা বলা হচ্ছে। আপনার লজ্জা লাগছে? আপনি জল দিয়ে তিলকের, বাবা যেমন তিলক করেছে আমি তিলক করেছি, জল দিয়ে তিলক করে নিন, কেউ দেখতে পাবে না, আপনি তিলক করে নিলেন। অথবা আপনি যখন তুলসী গাছে জল দেবেন, বাচ্চাদেরকে আপনারা সবাই কাল থেকে এ কথাটা বলে গেলাম, তুলসী গাছে জল দেবেন তখন সবাই মাথায় রাখবেন এই আঙুলটা, জলটা দেওয়ার পর এই আঙুলটা কিন্তু আপনি কি করবেন, ওই তুলসী গাছের নিচে যে মাটিটা রয়েছে মাটিটা নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, শুধু ওই মাটিটা একটু কপালে তিনবার ঠিকিয়ে নেবেন। তাহলে কি হবে? এইটা হচ্ছে আমাদের কি বৃদ্ধাঙ্গুষ্ঠী, এটার নাম কি তর্জনী, এটার নাম কি মধ্যমা, এটার নাম কি অনামিকা, এটার নাম কি কনিষ্ঠা। অনামিকা মানে কি নাম নেই তা নয়, এটা হচ্ছে ভগবান বিষ্ণুর আঙুল। কেন? যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা সকলে জানেন এই আঙুল থেকে কিন্তু গুরুমন্ত্র শুরু করতে হয়, নাকি বলছেন? এই আঙুল থেকে শুরু করতে হয়। এই জন্য এই আঙুলটা ভগবানের কাজে লাগে। এই জন্য এই আঙুলে আপনি তুলসী গাছ থেকে নিচে থেকে একটু মাটি নিয়ে নেবেন, আপনার সময় লাগবে না তো, হরে কৃষ্ণ নাম করে নিয়ে নেবেন, আপনার হাফ তিলক হয়ে যাবে। তারপর যখন আপনি হাফ তিলক নেবেন তখন আপনার মনে হবে না ক্লাস 5-এ পাস করেছি, এবারে তো আমি মাধ্যমিক পাস করার চেষ্টা করব। যত আরম্ভ করবেন তত উঁচুর দিকে যাবেন, আর আরম্ভ না করবেন তো ওইখানেই নিতাই গৌর হয়ে যাবে। ও তারে বিনোদ ললাটে বিনোদ তিলক,
আমার বিনোদ ললাটে বিনোদ তিলক,
বিনোদ ললাটে বিনোদ তিলক,
বিনোদ ললাটে বিনোদ তিলক,
বিনোদ বিনোদ সাজে গো,
আমার বিনোদ বিনোদ সাজে, আমার কানু সে বিনোদ রায় গো, কানু সে বিনোদ রায়,
আমার কানু সে বিনোদ রায় গো, আমার কানু সে বিনোদ রায়। বিনোদ কোটিতে বিনোদ ধুতি, বিনোদ বিনোদ সাজি।
ওই দেখে বিনোদ কোটিতে বিনোদ ধুতি, বিনোদ বিনোদ সাজে।
গানটা কে শুনছে বলুন তো? নবাব শুনছে। কি কি কিসের পাখা ছিল মা? প্লাস্টিকের না তালপাতা? জোরে বলুন। যে ঘুমাচ্ছে সে বলুন। আমি সবাইকে দেখতে পাচ্ছি কে কি করছে। আচ্ছা, কি পাতার মায়েরা? তাল পাতা। ওটা কার পালক ছিল, কোকিলের না কাকের? ও ময়ূরের ছিল। বা এই তো দামি। সবাই লক্ষ্য করুন। আর বিনোদ কোটিতে বিনোদ ধুতি, বিনোদ বিনোদ সাজি,
আমার বিনোদ কোটিতে বিনোদ ধুতি, বিনোদ বিনোদ সাজে।
ভুলটা ভাঙিয়ে দিই। ধুতি মানে এই যে পরেছি এটা নয়, ধটি। ধটি মানে কোনটা বলুন তো? এই যে কাপড়টা বেঁধেছি না টেনে, এখানে ধটি। বিনোদ কোটিতে বিনোদ ঢটি, বিনোদ বিনোদ সাজে,
ও তার বিনোদ কোটিতে বিনোদ ধটি, বিনোদ সাজে।
বিনোদ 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 চরণে।
বাজরে বাজরে চরণে নুপুর বাজরে বাজরে, গোবিন্দ্রি চরণে নুপুর বাজরে।
হরি বল।
রনু ঝনু আমার বিনোদ চরণে বিনোদ নুপুর,
বিনোদ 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 বাজে গো, বিনোদ বিনোদ বাজে, বিনোদ রায়
আমার কেন সে বিনোদ
বিনোদ নপুর বিনোদ বিনোদ বাজে গো, বিনোদ বিনোদ বাজে।
ওরে কানু সে বিনোদ রায় গো, কানু।
আমার কেন সে বিনোদ রায় গো, কেন সে বিনোদ রায়?
এ মুকুন্দ, নবাব চিৎকার করে ডাকলো। মুকুন্দ নবাবের দিকে তাকাতে গেল, তালপাতার মধ্যে ময়ূর পালক দেখতে পেয়ে চিৎকার করে বলল, হে কৃষ্ণ
হে কৃষ্ণ করুণা
করুণাময়, করুণা কর।
করুণা
মুকুন্দ সরকার নবাবের দিকে তাকাতে গেছে মা, এদিকে নবাবের দিকে তাকাতে গেছে আর ময়ূরের পালক দেখে অজ্ঞান হয়ে গেছে। কৃষ্ণ দেখতে পেয়েছে।
নবাব বুঝতে পারে না কেন হলো, কে আছিস, অজ্ঞান হয়ে গেল, জল নিয়ে আয়, জল নিয়ে আয়। যে না মুখে জল দিয়েছে, চোখে জল দিয়েছে, সঙ্গে সঙ্গে মুকুন্দ জেগে গেছে। মুকুন্দ দেখলো আমি সত্যি কথা বলবো না, জীবনে সবাইকে সত্যি কথা বলেছি, আজ বলবো না। কেন? ও তো মুসলমান, কৃষ্ণ অনুরাগের কথা কেমন করে জানবে? আমি তো হিন্দু, ময়ূরের পালক দেখে কৃষ্ণ দেখতে পেয়েছিলাম, তাই অজ্ঞান হয়ে গেছিলাম। নবাব জিজ্ঞেস করলে আমি উল্টো কথা বলবো। নবাব জিজ্ঞেস করলো, মুকুন্দ তোমার কি হয়েছিল, অজ্ঞান হয়ে গেছিলে? <laughs> আসলে আমি সারা বাংলা চিকিৎসা করি তো, আমার ভেতরে একটা রোগ আছে, কি মৃগীর ব্যারাম আছে, অজ্ঞান হয়ে গেছিলাম। নবাব বললো, চুপ করো, আমার রাজ্যে একটা নিয়ম আছে, এখানে কেউ মিথ্যে কথা বললে তার জিভটাকে আমি ছিঁড়ে নিই। তবে তুমি যেহেতু আমার পেটের যন্ত্রণা করেছো, আমি ভালো করেছি, কিচ্ছু করবো না। আচ্ছা, তোমার যদি মৃগী রোগ থাকবে, তুমি যখন অজ্ঞান হয়ে গেছিলে কৃষ্ণ বলে কাঁদছিলে কেন? তোমার চোখ দিয়ে জল পড়ছিল কেন? মুকুন্দ সরকার কেঁদে কেঁদে বলল, না বাবা, আমার অপরাধ হয়ে গেছে। মুকুন্দ বলে, নবাব বলে উঠলো, অপরাধ তোমার হয়নি, আমার হয়েছে। তোমার মতো কৃষ্ণ ভক্তকে আমার কেনা গোলাম মনে করে আমি বড় ভুল করেছি। এ জগতে যারা কৃষ্ণ ভক্ত হয় তারা একমাত্র ভগবানের দাস হয়। তবে হ্যাঁ মুকুন্দ, আর তোমাকে এখানে রাখবো না, তোমাকে বাড়ি ফিরিয়ে দেবো। তবে তোমায় একটা আশীর্বাদ করবো না, তোমাকে একটা জিনিস দেবো, আমি গিফট দেবো, উপহার। কি? তোমাকে গোটা শ্রীখণ্ডটা তোমার নামে লিখে দিলাম। বলুন তো মায়েরা, ঈশ্বর যা করে তা ভালোর জন্য। তাহলে আজকে যদি এখন প্রচন্ড ঝড় জল নেমে যায়, তাহলে ভালোর জন্যই করবে নাকি? এখন হ্যাঁ বলছি। আচ্ছা, এই যেমন হ্যাঁ বললেন মধুর করে, আর একবার বলুন তো, আপনার ছেলে মাধ্যমিক পরীক্ষা দেবে, সারা বছর খুব পড়াশোনা করলো, রাত জেগে দিন জেগে, নিয়ে ফেল মেরে দিল। তখন যদি কেউ এসে বলে তোমার ছেলে ফেল করেছে, ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্যই করে, একবার দেখবেন বলে কি হয়, কি অবস্থা হয় আপনার। তখন যে শুনবে, যে মা, সে বলবে বাজে বকবেন না তো, খালি উল্টো পাল্টা বকছে। আর যদি আপনার ছেলে পরীক্ষায় ফার্স্ট হয়ে যায়, যদি বলে যে ঈশ্বর যা করে মঙ্গলে যে, তা যা বলেছেন, মানে ভালো হলে ভালো। একটা প্রমাণ দিয়ে দিই আপনাদেরকে, শুনে নিন। এক রাজা আর মন্ত্রী প্রত্যেকদিন বনে বেড়াতে যেত, মানে শিকার করতে। তো মন্ত্রী খালি কথায় কথায় ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য। রাজা বলে তোমার ওই ফালতু কথাগুলো শুনতে ভালো লাগে না, খালি ওই একই কথা। একদিন রাজা যাচ্ছে, মায়েরা লক্ষ্য করুন, যেতে যেতে একটা পাথরে জোরে হোঁচট খেয়েছে। সঙ্গে সঙ্গে মন্ত্রী বলছে ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। রাজা তখন রাগ হয়ে গেল, বেটা আমার খাচ্ছে আমার পড়ছে, একে আসিস, আমার পা ফাটলো, বেটা বলছে মঙ্গল হয়েছে, চল একে বন্দি কর, একবার বেরোতে দিবি না, বন্দি কর কারাগারে। এখন বন্দি করেছে, রাজা একাই বনে গেছে শিকার করতে। মায়েরা হঠাৎ গভীর জঙ্গলে ঢুকেছে, একটা মা কালীর মন্দির, প্রত্যেক দিন একটা করে মানুষ বলি দেওয়া হয়, পাবি তো পা রাজাকেই পেয়েছে। আচ্ছা, আপনার একটু হিসাব করে বলুন তো, পাঁঠা ছাগল মায়ের মন্দিরে বলি দিন, যদি খুঁত হয়ে যায় তাহলে আর দেন?
দেন, জোরে বলুন, হ্যাঁ না না দেন। রাজাকে ধরে যেই না বলেছে জয় মা, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে,
দাঁড়া দাঁড়া,
এ পায়ে খোঁজ হয়েছে।
পা বেরো বেরো বেটা, পা কোথা থেকে পা চল বেরো। রাজাকে যখন বের করে দিয়ে চিনতে পারেন না রাজা বটে, বের করে দিয়েছে। রাজা মনে মনে ভাবছে, মন্ত্রী তুমি ঠিকই বলেছি, ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। ভাগ্যে হোঁচট খেয়েছিলাম, নাহলে হরি বল হয়ে যেতাম। একে আছিস মন্ত্রীকে কারাগার থেকে মুক্তি দে। মন্ত্রী বলছে, রাজা মশাই শুধু তোমার উপকার হয়েছে তা নয়, আমারও হয়েছে। আজ যে তুমি গিয়েছিলে তোমার খুঁত হয়েছিল, তুমি বেঁচে গিয়েছিলে, আমি যদি যেতাম তাহলে আমি হরিবল হয়ে যেতাম। তাহলে ঈশ্বর যা করে তা মঙ্গলের জন্য করে। মুকুন্দ সরকার যখন আশীর্বাদ পেল, গিফট পেল, উপকার পেল, যে গোটা শ্রীখণ্ড লিখে দেবো, মুকুন্দ গাইতে গাইতে যাচ্ছে, ওই আমি কোথায় গেলে
গেলে
পাবো গো
দেখো
আমার ঘন শ্যাম, আমার ঘন শ্যাম,
প্রভু আমি কোথায় গেলে পাব গো দেখো আমায় ঘন শ্যামে আমায়, আমায় ঘন শ্যামে।
আমি কোথায় গেলে পাবো গো দেখা আমায় ঘন শ্যাম, আমার ঘন শ্যাম,
আমি কোথায় গেলে
পাবো গো দেখা আমার ঘন আমার।
আমার ঘন শ্যাম, আমার আমার বাঁকাছে। হ্যালো,
কোথায় আমার কৃষ্ণ কানা,
ওরে আমার কানা, একবার দেখা দে।
হরি বল।
ওরে প্রাণের কানা, কোথায় আমার কৃষ্ণ কানা।
কোথায় আমার কৃষ্ণ? কোথায় ঘন?
আমি কোথায় গেলে পাবো গো দেখা আমার ঘন শ্যাম, আমার ঘন শ্যাম। আমি কোথায় গেলে পাবো গো দেখা আমার ঘন শ্যাম, আমার
আমার ঘনশ্যাম আমার আমার বাঁকাশে।
দেখা দাও।
দেখা দাও।